সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আমরা নতুন ডিজাইনের 100% কোয়ালিটি সম্পন্ন পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি, একেবারে আনকমন ডিজাইন। সো দুটি কালার আমাদের কাছে আছে, আমি এক এক করে আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দেবো। বিশেষ করে যারা বাসায় পরার কাপড় খুঁজছেন, যে কাপড়গুলো একদম পিওর সুতি থাকবে, প্লাস হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল হবে, সাথে হচ্ছে এই ড্রেসগুলো যেন অনেক দিন ধরে ইউজ করা যায় এমন টাইপসের ড্রেস যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে কালার কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ একদমই হচ্ছে আকর্ষণীয়ভাবে কালার কম্বিনেশনটা করা আছে। আর এখানে যে ফ্যাব্রিকটা দেওয়া আছে এটা কিন্তু আপনার প্রয়োজনের থেকে অতিরিক্ত ফ্যাব্রিক দেওয়া আছে, because যেহেতু বাসায় পরার ড্রেস অনেক আপুরাই চাবে যে একটু হচ্ছে সুন্নতি স্টাইলের ড্রেস বা আপনার মনের মতো করে ড্রেসটা তৈরি করার জন্য। সো এই জন্য একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন একেবারেই ইজিভাবে আপনি মেক করতে পারেন। তো ডিজাইনটা যে প্যাটার্নটা আছে দেখেন, এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, যেটার আউটফিট লুকিংটা খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা একবারে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মিল প্রিন্ট করা আছে। এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। নাও এটার ব্যাক যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকটাও কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এই যে হাতার কাপড়টা আপনি এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আপনাদেরকে আমরা ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারটা হচ্ছে আপনারা এক কালারের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হলো এটা হচ্ছে একদম এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, মানে একদম যে কোনো গ্রোথের জন্যই হবে। আর আমরা আমাদের যে প্রত্যেকটি ড্রেস যেগুলো দেখাই, প্রত্যেকটি ড্রেসই কিন্তু যেহেতু আমাদের আনস্টিচ প্রোডাক্ট, আমরা চেষ্টা করি একদম ফ্রি সাইজ কাপড়গুলো আপনাদেরকে প্রোভাইড করার জন্য। ইনশাআল্লাহ যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন আপনারা এই পর্যন্ত আমাদের সাথে হচ্ছে স্যাটিসফাই আছেন। আর যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। আর আমাদের এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন আনকমন কালেকশন কালেক্ট করে থাকি, সব থেকে বেশি কালেক্ট করে থাকি। চাঁদনি চকের যত দোকান আছে সবার আগে আমাদের কাছেই কিন্তু নতুন প্রোডাক্টগুলি চলে আসে। সো এই কারণেই কিন্তু আমাদের এখানে এমনিতেই কাস্টমার অনেক বেশি থাকে। আর আপনি যদি সবসময় নতুনত্ব পছন্দ করেন, যে আপনি নতুনের সাথে সব সময় কানেক্ট থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন।
আমরা আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত আপনাদের জন্য পিকচারগুলো ছেড়ে দিচ্ছি। অনেক আপুরা আছেন যে ভিডিও দেখার অনেক সময় সময় পান না, আপনারা আমাদের ফেসবুক পেজে তাহলে জয়েন হয়ে থাকবেন, ওখানে আমরা এই ড্রেসগুলো পিকচারগুলো ছেড়ে দিই, আপনারা সেখান থেকেও সুন্দরভাবে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর পাইকারি নিতে হলে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এসেও নিতে পারবেন। এই যে তিনটি নাম্বারে কিন্তু পাইকারি এবং খুচরাতে অর্ডার করতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর এটার প্রাইসটা বলে দিই, এই ড্রেসটার প্রাইস হচ্ছে 750 টাকা করে। এই ড্রেসটার প্রাইস আবারও বলছি 750 টাকা। এক্সট্রিমলি সরি প্রাইসটা একটু দেরিতে বলার জন্য, তবে আমাদের এই টাইপসের অনেক ভিডিও আছে যেগুলো প্রাইসগুলো একই রকম থাকবে, আপনারা সবাই জানেন। তো অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।